মা, ছোট্ট এই শব্দটি শুনতে সব নারী কম বেশি উদ্গ্রীব হয়ে থাকেন। একজন নারীর জীবনের পূর্ণতা পায় মা হওয়ার মধ্য দিয়ে। কিন্তু মা হওয়ার এই জার্নি বা পথটুকুতে একজন নারীকে শারীরিক এবং মানসিকভাবে নানান রকমের ফিজিওলজিক্যাল এবং প্যাথোলজিক্যাল চেঞ্জের সম্মুখীন হতে হয়। আজকে কথা বলবো একজন নারীর গ-র্ভ-কালীন সময় এবং গর্ভ পরবর্তী অর্থাৎ প্রসব পরবর্তী সময়ে তার শরীরের ত্বক, চুল এবং নখে সাধারণত কী কী লক্ষণ বা কী কী পরিবর্তন পরিলক্ষিত হয়। আসসালামু আলাইকুম, আমি ডাঃ ফারজানা নাজ, সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি লেজার মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল এবং অ্যাস্থেটিক ডার্মাটোলজি বিভাগে। প্রথমেই যে পরিবর্তনটি উল্লেখযোগ্যভাবে আমাদের চোখে পরিলক্ষিত হয় সেটি হলো ফাটা দাগ, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলে থাকি স্ট্রায়া গ্র্যাভিডেরাম। অর্থাৎ এই সময়ে দেখা যায় একজন নারীর পেট, বুকের উপরি অংশে এবং থাইয়ের উপরিভাগে বিভিন্ন রকমের ফাটা দাগ। সাধারণত এই ফাটা দাগটি প্রাথমিক অবস্থায় রেডিশ পার্পেল কালারের হয়ে থাকে এবং প্রসব পরবর্তী সময় এটি সিলভারি হোয়াইট কালারে পরিণত হয়। দ্বিতীয়টি যেটি উল্লেখযোগ্য পরিবর্তন সেটি হলো হাইপার পিগমেন্টেশন। মুখ সহ শরীরের বিভিন্ন অংশে যেরকম গলা, বগলের নিচ বা শরীরের বিভিন্ন ভাঁজে কালচে কালচে রঙের বর্ণ বা ঠিক একটি ভেলভেটি প্যাচ পরিলক্ষিত হয়। এটি সাধারণত হয়ে থাকে এ সময়ে মেলানিনের পরিমাণটি বেড়ে যাওয়ার কারণে। তৃতীয়টি হলো ব্রণ বা অ্যাকনের ইরাপশন। এ সময় হঠাৎ করে ব্রণের উপদ্রবটি বেড়ে যেতে পারে। এটি সাধারণত হয়ে থাকে আমাদের শরীরে এবং মুখে যে সেবেসিয়াস গ্ল্যান্ড থাকে সেই গ্ল্যান্ডের অতিরিক্ত সিক্রেশনের জন্য এবং হরমোনের চেঞ্জের কারণে। এছাড়া এ সময়ে শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়, এটি কারণে শরীর অত্যাধিক পরিমাণে শুষ্ক হয়ে যায় এবং এই শুষ্কতার জন্য শরীরের বিভিন্ন অংশে চুলকানি বা ইচিং পরিলক্ষিত হয়, যেটিকে সাধারণত আমরা জেরোটিক এক্সিমা বলে অভিহিত করে থাকি। এছাড়া পূর্ববর্তীতে যদি কোনো মহিলার এ সময়ে পূর্ববর্তীতে যদি কোনো মহিলার জন্মদাগ বা নিভাস অথবা ফ্রিকলস থেকে থাকে, সেটি সাধারণত দেখা যায় যে গ-র্ভ-কালীন সময় এর ইন্টেন্সিটি বা তীব্রতাটা বেড়ে যেতে পারে। এ সময়ে ব্লাড ভাস্কুলারিটি বেড়ে যাওয়ার কারণে দেখা যায় যে একজন মহিলার চুল এবং ত্বকের গ্রোথটি এবং নখের গ্রোথটি একটু অত্যাধিকভাবে বেশি হয়ে থাকে। তবে এক্ষেত্রে উল্লেখযোগ্য হলো নখটি সাধারণত ফ্র্যাজাইল বা ভঙ্গুর থাকে, অর্থাৎ সামান্য আঘাতেই নখটি ভেঙে যেতে পারে। এবং চুলের ক্ষেত্রে উল্লেখযোগ্য হলো এ সময়ে আমাদের চুলের যে গ্রোথ সাইকেল অর্থাৎ অ্যানাজেন যে ফেজটি থাকে সেটি দীর্ঘায়িত হয়। এর ফলে দেখা যায় যে স্কাল্পে হেয়ার ফলটি কম পরিলক্ষিত হয়, কিন্তু সেই সাথে মুখ সহ শরীরের বিভিন্ন অংশ, বিশেষ করে নাভির চারপাশে হালকা পশমের পরিমাণের আধিক্যতা পরিলক্ষিত হয়। সাধারণত দেখা যায় যে প্রসব পরবর্তী সময়ে পূর্ববর্তীকালে যে সমস্যাগুলো থাকে সেগুলি দীর্ঘায়িত হতে হতে আস্তে আস্তে এর ইন্টেন্সিটিটি কমে যেতে থাকে এবং মোটামুটি দেখা যায় যে এক বছরের মধ্যে গ-র্ভ-কালীন সময়ে যে পরিবর্তনগুলো পরিলক্ষিত হয় তার মোটামুটি 70 থেকে 80 ভাগই অনেকটুকু নির্মূল হয়ে যায়। তবে এক্ষেত্রে উল্লেখযোগ্য হলো প্রসব পরবর্তী সময়ে আমাদের হেয়ারের যে শেডিং ফেজ থাকে, যেটাকে আমরা টেলোজেন ফেজ বলে অভিহিত করি, সেটি দীর্ঘায়িত হয় এবং এর ফলে দেখা যায় যে মাথা থেকে অত্যাধিক পরিমাণে চুল পড়াটা পরিলক্ষিত হয়, যেটাকে আমরা টেলোজেন ইফ্লুভিয়াম বলে অভিহিত করে থাকি। এখন প্রশ্ন জাগে যে কখন আপনি একজন চর্ম বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। এতক্ষণ যে পরিবর্তনগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে সাধারণত নর্মালি হয়ে থাকে, যেটিকে আমরা ফিজিওলজিক্যাল কন্ডিশন হিসেবে অভিহিত করে থাকি। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি এগুলোর ইন্টেন্সিটিটি বেশি বৃদ্ধি পায়, অর্থাৎ তীব্রতাটা যদি বৃদ্ধি পায়, তাহলে অবশ্যই একজন আপনাকে চর্ম বিশেষজ্ঞ শরণাপন্ন হতে হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যদি আপনার ব্রণের পরিমাণ অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, যদি আপনার মুখের মেস্তা বা শরীরের কালো দাগ এক বছরের পরেও যদি এটি পারসিস্ট করতে থাকে, আপনার শরীর এবং মুখে যে অত্যাধিক পরিমাণে পশম হয়েছে সেটি যদি এক দেড় বছর পরও একই পরিমাণে থাকে বা ধীরে ধীরে যদি এটির ইন্টেন্সিটিটি বৃদ্ধি পায়, মাথার চুলের পরিমাণ যদি অত্যাধিক পরিমাণে পড়ে এবং চুলকানিটি যদি আপনার তীব্রতর হয়, অর্থাৎ বিশেষ করে চুলকানিটি যদি আপনার হাতের তালু কিংবা পায়ের তালুতে কনফাইন থাকে এবং এটি আপনাকে রাতে ঘুমোতে দেয় না, তাহলে অবশ্যই একজন চর্ম বিশেষজ্ঞর পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে।